হ্যালো সকল বন্ধুরা, D.K's Tutorial-এ আমি দেবজ্যোতি তোমাদের সাথে। তো আজকে এই D.K's Tutorial যে ইউটিউব চ্যানেলটা আমরা খুলেছি সেটা সকল ফটোগ্রাফারদের জন্যই, বিশেষ করে বলবো একদম যারা নতুন কাজ শুরু করেছে তাদের জন্য। কারণ কি, আমরাও যখন একদম নতুন কাজ করতাম সেই টাইমে অনেক এক্সপিরিয়েন্স ফটোগ্রাফারদের কাছ থেকে আমরা কিছু টিপস জানতে চেয়েছিলাম, মানে এই লাইটটা কীভাবে করেছো বা এই শ্যুটটা কীভাবে করেছো দাদা, খুব সুন্দর ফটো এসছে, মানে আমাদের ক্যামেরাতে চট করে এরকম ছবি তখন আসতো না। তো সেরকম এক্সপিরিয়েন্স ফটোগ্রাফার তার বিনিময়ে আমাদেরকে অনেক রকম উল্টোপাল্টা কথাও শুনেছিল, কখনো হয়তো তারা ব্যস্ত থাকে তাই জন্য হতে পারে, আবার কেউ কেউ হয়তো খুব বেশি মানে মুড ফুড দেখিয়ে দিয়েছিল। তো যাই হোক, এরকম হয়তো তোমাদের সাথেও অনেকের সাথেই এরকম হতে পারে। তো আজকের আমাদের এই ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ আমি বাংলাতেই বলবো, যেটুকু আমি জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করব। শুধু স্ক্রিন রিটাচ বা মনে করো কিভাবে আমরা শ্যুট করছি সেটা না, একদম বেসিক থেকে শুরু করব, কি কি ফ্ল্যাশ আমাদেরকে ইউজ করতে হবে বা কম টাকার মধ্যে কীরকমভাবে নিজের একটা সেট আপ আমরা রেডি করতে পারবো যেটাতে ভালো আউটপুট আমরা লোককে দিতে পারবো। তো এই সব ছোটোখাটো জিনিসগুলোকে নিয়েই আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলটা খোলার আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে বা তোমাদের যদি আরও কিছু জানতে হয় তো আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.